আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। সো আজকে প্ল্যানিং ছিল যে আমার গরু দুটার জন্য একটু ঘাস লাগাইতে হবে। তো আমাদের একটা কচু বাড়ি আছে, কচু বাড়িতে কিছু কচু চাষ করা হয়েছে। কচু চাষের পাশাপাশি এখানে তো আবার কাঁটাও চাষ হয়ে গেছে। এটা তো আমরা চাষ করিনি, এটা অটোমেটিক্যালি হয়ে গেছে। এখন যদি ঘাস লাগাইতে হয় তাহলে এই জায়গাটা পুরোটা পরিষ্কার করে তারপরে ঘাস লাগাইতে হবে, না ঘাস হবে না। সো কালকে রাত্রেবেলা আব্বু আমাকে কয়, এই জায়গাটা পরিষ্কার করা লাগবে, এটা নাকি আমার করা লাগবে। আমি কই, ওকে ঠিক আছে, আমি তাহলে করবো। এখন কাটা পরিষ্কার করতে যায় কাটা লাগে ঘুতা, হাতে পায়ে সব জায়গায় কাটা লাগতেছিল। তো খুব কষ্টই ছিল, তারপরেও কিছু করার নাই, করতে হবে। আর এই কাটা তুলতে যাওয়া যে পরিমাণ কষ্টটা আমার হয়েছে, আমি এই কষ্টতে উপলব্ধি করছি যে আসলে কৃষকরা যে কৃষিকাজ করে, তারা যে কত কষ্ট করে সারাদিন, সেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। যদি না করে সে তার, তাহলে এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স হবে না। তো ইনশাল্লাহ আজকে চেষ্টা করব যে গরুর ঘাস বোনার জন্য আমরা যে জায়গাটা সিলেক্ট করছি, আমাদের যে কচুবাড়িটা, কচুবাড়ির পাশে যে খুরিয়া গাছ, এটা আমরা খুরিয়া গাছ বলি। খুরিয়া গাছের কাটাগুলো আর কি আমাদেরকে আগে উঠে ফেলে দিতে হবে, দিয়ে জায়গাটা ক্লিন করতে হবে, একদম পরিষ্কার করতে হবে। তারপর মাটিটা চাষ করে গাছ লাগাতে হবে সার টার দিয়া। বাসায় আমার যখন আম্মু এই কথা বলে যে ঠিক আছে তুমি তাহলে আজকে এগুলো করবা আর আমি তোমার পাশাপাশি হেল্প করবো। তো আমি তো কখনো এইগুলো করি নাই, জাস্ট আমি এগুলো চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ কতটুকু পারি না পারি সব কিছুই আপনাদেরকে নিয়ে করার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারাও আমার পাশে থাকার চেষ্টা করবেন। যতটুকু সম্ভব আমি আমার গরু পালার এক্সপিরিয়েন্স সব কিছুই আপনাদেরকে শেয়ার করবো, আগে থেকেই বলছিলাম। তো কাটা তুলতে তুলতে হঠাৎ করে দুই একটা গর্ত দেখতে পাই, আমার ওই টাইমে ভয় লাগে, আমি কই সাপ নাকি আবার, আল্লাহ কোথায় জানে। তো আমি আবার আম্মাকে জিজ্ঞেস করি, এখানে তো অনেকটা ইয়ে আছে, গর্ত আছে, এগুলোর ভিতরে মনে হয় সাপ আছে, আমার তো ভয় লাগতেছে। কয় এগুলো সাপ না, এগুলো নাকি ইন্দুরের গর্ত, ইন্দুর নাকি এখানে গর্ত করে। তো কাটাগুলো কাটা হওয়ার পরে মনে করেন যে আমি এটারে আমরা বলি ইয়া, এটা যেন কি নাম আমার এখন মনে পড়তেছে না। সো আমি এরা জানলে নেক্সট টাইম কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। তো এই কাটা তো আর হাত দিয়ে ফেলা যাবে না, তাহলে তো গায়ে লাগবে বা হাতে লাগবে। এই জন্য আমি এই লাঠিটা দিয়া মানে চটকা চটকা ফেল দিতেছি। তারপরে যে কাঁচিটা ছিল ওই কাঁচিটা চেঞ্জ করে, এটা আমরা অধারি বলি, এই অধারিটা নিয়ে আর কি সবগুলো আমি কোবাইতেছিলাম আস্তে আস্তে ফেলাই দেওয়ার জন্য। সো কতটুকু পারলাম না পারলাম এটা আসলে বড় কথা না, বড় কথা হচ্ছে যে এটা আমার যেটুকু নতুন আমি এই লাইনে এই সেক্টরে কৃষি বিষয়ে কিছু কাজ করার আমার উদ্যোগ আছে, সেই বিষয়টা আমি নতুন নতুন ট্রাই করতেছি। ইনশাল্লাহ কতটুকু পারবো না পারবো সেই বিষয়টা আপনাদেরকে খোলামেলা দেখানোর চেষ্টা করব। আর এইখানে আমার লালুটা আসলে অন্যের ঘাস তো আর সবসময় নিয়ে আসাটা সম্ভব না, কারণ জমি তো আর কেউ ফেলে রাখবে না, ঘাস নিজের লাগাইতে হবে। আর পাশাপাশি ভুসি, পোয়াল এগুলা টুকিটাকি যেগুলো আছে এগুলা কিনে এনে খাওয়াইতে হবে। তো যাই হোক, আমি আজকে মোটামুটি জায়গাটা প্রায় অর্ধেক জায়গা আমি পরিষ্কার করে ফেলছি, বাকি অল্প একটু আছে। এই জায়গাটা পরিষ্কার করতে পারলে ইনশাল্লাহ আমি আজকে এই কাজটা করে পুরোপুরি সাকসেস হয়ে যাব। নিজের ভিতরে অনেকটা আনন্দ কাজ করতেছে যে না, মোটামুটি আমি তো বেশ কিছুটা জায়গা আমি প্রায় করেই ফেলছি, আরও একটু জায়গা আছে, এই জায়গাটা করে ফেলতেই এনাফ। এরপরেই আমার মনে করেন যে খুবই কষ্ট হইতেছিল, একটু রেস্ট নিতেছিলাম, আস্তে আস্তে করতেছিলাম। তো যাই হোক, মোটামুটি অনেকটা জায়গা শেষ করছি, পুরোপুরি শেষ করে দেখা যাইতেছে নিজের ভিতরে একটা আনন্দ কাজ করতেছে, ভালো লাগতেছে যে না জায়গাটা পারছি। আর ঘেমে টেমে অবস্থা আমার খুব খারাপ। এখন আবার আমার একটু ওই ইয়াগুলো কাটাগুলো ফেলে দিতে হবে, যার কারণে আম্মা কইতেছে, কয় তুই একটু এগুলো ফেলে দিয়া তারপরে বাসায় রেস্ট নে। তো আমি আর কি করি, একটু একটু আস্তে আস্তে করে করতেছি, কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, আম্মা কইতেছে। এখন আপনাদেরকে কিছু কথা বলি, আপনারা যদি এই সেক্টরে আসতে চান, যদি আপনার মাথায় এই চিন্তা ভাবনা থাকে, তাহলে নিয়ে কিছু কিছু কাজ, কিছু কিছু কাজ না, অনেকটা কাজ আপনার প্রথমেই করতে হবে নিজের। এরপরে আপনি যদি লোকজন রাখেন সেটা হচ্ছে আপনার অন্য ব্যাপার। আপনি যদি ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।